রাজধানীর বংশাল এলাকা থেকে ১৭২ বোতল ফেনসিডিল সহ মোসাম্মদ আকলিমা খাতুন ও নাইম হাসান রাব্বি ওরফে হৃদয় নামের দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ডিএমপির ডিবি তেজগাঁও বিভাগ। ৯ ডিসেম্বর বিকালে ৪টায় বংশাল থানা এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। ডিবি তেজগাঁও বিভাগের সূত্রে জানা যায়, বংশাল থানার কেন্দ্রীয় ভেটেরিনারি হাসপাতালের সামনে পাকা রাস্তার উপরে কতিপয় মাদক কারবারি ফেনসিডিল বিক্রির জন্য অবস্থান করছে মর্মে সংবাদ পাওয়া যায়। এমন সংবাদের ভিত্তিতে উক্ত স্থানে অভিযান পরিচালনা করে গোয়েন্দা তেজগাঁও বিভাগের একটি টিম। পুলিশের উপস্থিতি বুঝতে পেরে পালানোর সময় দুই মাদক কারবারি ১৭২ বোতল ফেনসিডিল সহ গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বংশাল থানায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃতরা চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন মাদক কারবারির নিকট হতে ফেনসিডিল সংগ্রহ করে ঢাকার মহানগরীর বিভিন্ন এলাকায় মাদক কারবারি ও সেবনকারীদের নিকট বিক্রি করত। তারা বিক্রয়ের উদ্দেশ্যে উদ্ধারকৃত ফেনসিডিল তাদের হেফাজতে রেখেছিল মর্মে স্বীকার করেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে DMP. Desk report, Metro TV.